আমাদের দেশে ডিভোর্স বা স্বামী স্ত্রীর সংসার বিচ্ছেদ ঘটতেছে অহরহ। দৈনিক কতটা শুধু ঢাকাতে ডিভোর্স হচ্ছে, একটু সরকারি তথ্য নিয়ে দেখুন কেন হচ্ছে। আমাদের দেশে শতকরা 95 জন মুসলমান আর 5 জন অন্যান্য ধর্মাবলম্বী আছেন। এখন এই ডিভোর্সগুলি, বিবাহ বিচ্ছেদগুলি পাঁচ ওয়াক্ত নামাজের লাগি হচ্ছে, বা রমজান মাসের রোজার লাগি হচ্ছে, বা মৌলবীদের পিছনে যান নাই, পীরদের পিছনে যান নাই, এ কারণে সংসারগুলি ডিভোর্স হচ্ছে? কই না তো। এমন কোনো মেয়েকে বিচার দিছে আমার জামাই নামাজ পড়ে না, এই কারণে আমি তার ভাত খাবো না, অথবা জামাইকে কেউ কাউকে বিচার দিচ্ছে কোর্টে গিয়ে যে আমার বউ নামাজ পড়েনি তার জন্য ভাত খাবো না, বা হিন্দু ছেলেকে বলছে আমার মেয়ে পূজা করে না এর জন্য সংসার টিকাবো না, বা মেয়েকে বিচার দিচ্ছে যে আমার জামাই মন্দিরে যায় না, পূজা করে না, এর জন্য খাবো না। অথচ দেখেন এগুলির লাগি সংসার বিচ্ছেদ হয় না, আবার সংসারে সুন্দর বন্ডিংও হয় না। তাহলে সংসার ধর্মের, সংসারের শান্তির, নারী পুরুষের শান্তির জন্যে যে বিধানের দরকার, এটা আমাদের সামাজিকতায় বিশাল অবক্ষয়, বিশাল অভাব। আর তার থেকে বেরিয়ে এসে যে স্রষ্টা প্রদত্ত নারী পুরুষের যে ধর্মীয় বিধান, এই বিধান ছাড়া প্রচলিত মতপথ দিয়ে যদি শান্তি আসতো তো বাংলাদেশে এত ডিভোর্স হতো না।